আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা রুপসদী উত্তর বাজার বালুয়াকান্দি হাট বা বাইল্লাকান্দি হাট বাজারে অনেকেই চিনি। তো এটি প্রতি মঙ্গলবার না প্রতি বুধবার এই হাটটি হয়ে থাকে, প্রতি সপ্তাহে একটি হাট। বেশ ভালো জমজমাট একটি হাট হয়, মোটামুটি ভালো একটা জমজমাট হয় বাঞ্চারামপুর হাট। তার মধ্যে আমার জানা মতে এই বাঞ্ছারামপুরের ভিতর এই হাটটি এই বালুয়াকান্দি হাটটি সবচেয়ে বেশ ভালো লাগে আমার কাছে, বেশ ভালো জমজমাট হয়। তবে অন্য অন্যবার চেয়ে এবারে একটু বেশি জমজমাট। আপনারা দেখেন, এই আছে মিষ্টি আলু, বিভিন্ন সব ধরনেরই আছে। আজকে মিষ্টি আলু সম্ভবত 100 টাকা করে পাল্লা চলছে, 5 কেজি 100 টাকা। আজকে পুরো সাইডটাই জমজমাট। অন্যান্য সময় এইখানটা একদমই ফাঁকা থাকে, সেখানটা তো আজকে জমজমাট। তো হচ্ছে অবস্থা, আপনাদেরকে একটু দেখাই। মিষ্টি আলু, ভাই আলু কত করে পাল্লা? ও ভাই পাল্লা কত করে? 100 করে পাল্লা, মানে 5 কেজি 100 টাকা করে মিষ্টি আলু। তো হচ্ছে এখানে কাঁচা বাজার চলে আসছে। তো এই হাটটা বিভিন্ন সাইডে বিভিন্নভাবে ভাগ করা। যেমন ওই সামনের দিকে যদি দেখাই, সামনের দিকে আপনার হাঁস মুরগি, এদিকে ওই সামনের জায়গাটা এদিকে হাঁস এবং মুরগির জন্য নির্ধারিত করা এই জায়গাটা হাঁস মুরগি বেশ ভালো উঠে। তারপরে সামনে পাখি, বিভিন্ন পাখি মুরগি উঠে, বাচ্চা মুরগি যেগুলো পালার জন্য। তবে হ্যাঁ, এই মুরগি কবুতর এগুলোর জন্য, পশু পাখির জন্য। আর এদিকে হচ্ছে গিয়া গরু ছাগল, মাঝখানে ওই সামনের দিকে গরু ছাগল এবং এদিকে গরু এবং ছাগল, এই ছাগলের দিকে সেটা। আর এই যে মাঝখানে কিছু নার্সারি সাইড, আর এদিকে বিভিন্ন ফল ফ্রুট, বিভিন্ন দোকান নিয়ে ভ্যারাইটিস অনেক কিছু, যেখানে বাঁশের কইঞ্চা অনেক কিছু, আরো ভিতরেও অনেক কিছু রয়েছে। তো আপনাদেরকে একটু দেখাই। আর যেখানে সিজনাল ফল বাঙ্গি ভালোই লাগে। আর আজকে কাঁঠাল আসছে প্রচুর, এরকম কাঁঠাল প্রচুর আসছে। এখন এগুলো কি মানে সৃজনের কাঁঠাল নাকি ওই 12 মাসি কাঁঠাল, এটাই বুঝতেছি না। প্রচুর কাঁঠাল আসছে আজকে, দেখাই যদি ওই সামনের দিকে প্রচুর কাঁঠাল। তরমুজের সিজন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তরমুজ প্রায় শেষের দিকে। দেখেন আজকে হলুদ ফলগুলো প্রচুর উঠছে, যেখানে বাঙ্গি অভাব নাই, ওইদিকেও কাঁঠালের অভাব নাই। এদিকে আজকে কলা উঠছে মাশাআল্লাহ, প্রচুর কলা উঠছে। আর আনারস মাশাআল্লাহ।
এদিকে ডাব আছে, কাঁঠাল উঠছে প্রচুর। এই যে আপনাদেরকে বলেছিলাম, এই যে এদিকে ছাগল এবং ভেড়ার হাট, আর সামনেই কিন্তু গরুর হাট। ছাগলের এবং ভেড়ার হাটটা একটু দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর ভেড়া, ও সুন্দর লাগছে এগুলো দেখতে। ভাই, আপনি কোন গ্রাম থেকে আসছেন ভাই?
হরেন হরেন।
হরাইতাম। আচ্ছা,
মানে এটা কত দিছে?
সুন্দর দুটি বাচ্চা, বেশ ভালোই লাগে। আর ওইখানে বিভিন্ন ভাবে রয়েছে, এখানে ইচ্ছা মতন দেখে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন দরদাম করে, বেশ ভালোই লাগে। আসলে অনেকে জিজ্ঞাসা করে, ভাই একটু দাম জিজ্ঞাসা করেন। আসলে এই মানে আমাদের গ্রামের অনেক মুরব্বী অনেকেই আছে এই ঝামেলা মনে করে আর কি, যে দাম জিজ্ঞাসা করলে বা কোনো সময় ক্যামেরা সামনে ধরলে এ ভাই ভিডিও করতেছেন কেন, বিভিন্ন ধরনের কথা বলে, যার কারণে আর মানে সাহসও করি না, আর আসলে ভালো লাগে না। এই যে গরুর হাট মোটামুটি শেষ পর্যায়ের দিকে, গরু আজকে এর মধ্যে কম, যখন আসছিলাম তখনও মোটামুটি ছিল। তো এই দেখতে পাচ্ছেন এই এখানে গরুর হাট, আর সামনে কিন্তু কবুতর এবং পাখির হাট। আর এদিকে আপনাদেরকে দেখিয়েছিলাম মুরগি এবং হাঁসের হাট। তো সব মিলে এই বালুয়াকান্দি হাটটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।